FA কাপের সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল ম্যান সিটি এবং চেলসি। এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে। সেমিফাইনালের মতন এই একটি ম্যাচ হয়েছে। দুই দলই শক্তিশালী দল ছিল এবং সেই ধারাবাহিকতা এই ম্যাচটি সুন্দর হয়েছে। এই ম্যাচটিতে জয় দরকার ছিল দুই দলেরই, কারণ এটা সেমিফাইনাল ম্যাচ বলে কথা। সব কিছু মিলে ম্যাচ মানে জয়টা বেশি প্রয়োজন ছিল চেলসির জন্য, কারণ চেলসি অপরদিকে সব যে টুর্নামেন্টগুলো আছে, চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারেনি, ইউরোপা লিগ কিংবা ইংলিশ প্রিমিয়ার লিগ, এগুলোতে তেমন ভালো করতে পারছে না এবং চ্যাম্পিয়ন্স রেস থেকে ছিটকে গেছে। অপরদিকে এখনও লিগ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ দেখছে ম্যান সিটি। যাই হোক, পুরনো কথা বাদ দিয়ে নতুন কথায় আসি। সব মিলিয়ে এই ম্যাচটা জয় দুই দলেরই সমান ছিল এবং প্রথমার্ধে গোলশূন্য ড্র হয় এবং শেষ সময়ে ম্যাচটি সিটি জিতে যায় 1-0 গোলের ব্যবধানে। 84 মিনিটে একটি গোল করে ম্যান সিটি জিতে যায় এবং এই গোলের মাধ্যমে 1-0 গোলের ব্যবধানে এই ম্যাচটি জয়ে FA কাপের ফাইনালে উঠে পড়ে ম্যান সিটি। অপরদিকে সিটি ডার্বি ফাইনালে একটা সিটি ডার্বি অনুষ্ঠিত হতে পারে। প্রথম সেমিফাইনাল শেষ, দ্বিতীয় সেমিফাইনালে আজ মুখোমুখি হবে ম্যানচেস্টার ইউনাইটেড। তাই দেখা যায় যদি ইউনাইটেড জিততে পারে তাহলে সিটি ডার্বি হয়ে যেতে পারে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।